হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা যাচ্ছি গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরে, ওখানে আজকের পুষ্প অভিষেক আছে। তো ওখানে গিয়ে সবটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আশা করছি ব্লগটা আজকে খুব ভালো লাগবে। আর এই যে আমার সাথে বাবা আর আছে, বাবা আছে, আমি আর বাবা যাচ্ছি। তো চলো দেখতে থাকো। তো গাইস, তোমাদের আর একটা জিনিস দেখানো হয়নি। দেখো আমি আজকে কিন্তু সুন্দরভাবে রেডি হয়েছি। আমাদের দোকানে যে কালেকশনের শাড়িগুলো দেখিয়েছিলাম সেরকমই একটা সেম শাড়ি আমি একটা নিয়ে নিয়েছি। আর দেখো সুন্দরভাবে রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের যাদের এরকম শাড়ি দরকার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ইনবক্সে আমাকে যোগাযোগ করো, তো তোমাদের সাথে আমি কথা বলে নেব। সো গাইজ, আমরা হচ্ছে কি মানে মাঠের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো আসলে মন্দিরটা আমরা যেখানে থাকি সেখান থেকে কাছাকাছি, মানে মাঠ দিয়ে গেলে সহজেই চলে যাওয়া যাবে, আবার গাড়ি দিয়েও যাওয়া যাবে, কিন্তু গাড়িতে গেলে অনেকটা দেরি হবে, তাই তো?
না, আরও তাড়াতাড়ি হবে, ওই তো ওই সাইড থেকে যেতে।
তাই সেটা তো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বলো তো মন্দিরে হচ্ছে কীরকম কি আয়োজন হয় প্রত্যেক বছর?
আজকের তো কুড়ি হাজার ভক্ত সেবার ব্যবস্থা হয়েছে গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরে, আমরা সেই উদ্দেশ্যেই যাচ্ছি।
আমরা কিন্তু সেই মন্দিরটাই যাচ্ছি যেখানে হচ্ছে মানে আমার দিদির বিয়ে হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেই মন্দিরেই যাওয়া হচ্ছে।
সেজন্য। আর প্রতি বছরই এই অনুষ্ঠানটাই হয় কিন্তু পুষ্প অভিষেক। আর ওখানে তো আরও অনেক রকম অনুষ্ঠান হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার এরকম ভক্ত সেবার ব্যবস্থা থাকে চারটে। তারপর তো প্রত্যেক বছর প্রত্যেক দিন নিত্য সেবার ব্যবস্থা আছে। এছাড়াও হ্যাঁ, এছাড়াও জন্মদিন, শ্রাদ্ধ, যার যা ভালো শুভ অনুষ্ঠান সবই হচ্ছে ওখানে।
একদম ফ্রিতে।
আমার মেয়ের বিয়েও তো ওখানেই দিলাম গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরে।
তো হ্যাঁ একদম, যারা আসোনি অবশ্যই এসে ঘুরে যাও।
আপনারা আসুন, দেখুন। হ্যাঁ,
মন্দিরটা নতুন হচ্ছে, কিন্তু মানে পরিকল্পনা অনেকটাই, হ্যাঁ, যে অনেক বড় করেই হবে মন্দিরটা।
খুবই জাগ্রত মন্দির।
অবশ্যই তোমরা তো অনেক আগের ভিডিওতে দেখেছো কত বড় হচ্ছে, চূড়াটা দেখলে আশা করছি বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, এটা খুবই জাগ্রত মন্দির, তার জন্যই আরও এত তাড়াতাড়ি মন্দিরটা মানে হচ্ছে। আর পুরোপুরি কিন্তু মন্দিরটা মানে সব ভক্তদের মানে সাহায্যেই, দানের উপরেই কিন্তু মন্দিরটা হচ্ছে।
দানের উপরে।
কেউ কিন্তু যে এই নয় যে একা কোনোভাবে টাকা ইনভেস্ট করে মন্দিরটাকে মানে করা হচ্ছে সেরকম নয়, সবার দানের উপরেই কিন্তু মন্দিরটা হচ্ছে। সো আর এক আরও একটা কথা যে তোমরা যারা দান করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু মন্দিরে এসে দান করে যেও, মন্দিরটা আরও তাড়াতাড়ি কমপ্লিট হবে। সো গাইজ, এই যে আমরা এখন মন্দিরের কাছে চলে এসেছি। এই যে বাবা এদিকে, আর এই যে সব ভক্তরা যাচ্ছে, প্রচুর ভিড় হয়েছে। চলো দেখাই, এখন একটা আমাদের সাঁকো পেরোতে হবে। টলটল করছে সাঁকোটা।
এই এখানে রান্না হচ্ছে, কত বড় বড় কড়াই দেখাই, কত বড় একটা কড়াই রান্না হচ্ছে দেখো, সব ভক্ত সেবা। এই যে ভাত এখানে ঢালা, আর ওইদিকে সব মাতাজিরা সবজি কাটছে। এই যে মাতাজিরা সবজি কাটছে, এখানে রান্না চলছে। ভালো আছো?
প্রভু পরশু দিন গিয়েছিলাম দেখতে।
যে এখানে রান্না বান্না চলছে, কত লোকের ভিড় দেখো, অনেক লোকের ভিড়, অনেক লোক। চলো তোমাদের ওইদিকে গিয়ে দেখাচ্ছি, চলো। মন্দিরে ঢোকা হবে সেজন্য এখান থেকে আগে হাত, আমার হাতে একটু জল দাও। চলো
তা না, তাও ওর মা আসতে পারবে, মা ডিউটিতে, মা ডিউটিতে।
যে মন্দিরের ভিতর ঢুকে গিয়েছি। এখানে হচ্ছে পুষ্প অভিষেক চলছে গৌরাঙ্গ। এই যে সবাই ফুল নিয়ে গৌরাঙ্গের গৌরাঙ্গকে পুষ্প অভিষেক করছে।
কালকে রেখে দিয়েছে।
এই উপরে কেউ উঠবেন না।
পূর্ণিমা রয়েছে তো, অমাবস্যা পূর্ণিমা।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, ওই জন্য ভোরবেলা থাকে স্নান করতে। এবারে এইটা তুমি দশজনও করতে পারবে, এক বালতি জলে অল্প অল্প দিয়ে স্নানটা করবে, আগে মাথায় দেবে।
শুভ শুভ পুষ্প অভিষেক কি।
জল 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 নাও এখান থেকে।
হরে কৃষ্ণ। এখন শেষ হচ্ছে না, রাত নটায় প্রোগ্রাম শেষ হবে, ঠিক আছে? আমাদের আসলে কুম্ভের জলটা একটু সাপ্লাই দিতে অসুবিধা হয়ে গেছে। হরে কৃষ্ণ। যারা যারা কুম্ভের জল চাইছিলেন এখানে চলে আসুন, যে এখানে এখানে মহাকুম্ভের জল আছে, স্নান আছে, আপনারা এই কুম্ভের জল এখান থেকে সংগ্রহ করুন। আর ভোর সাড়ে পাঁচটার সময় বাথরুমের মধ্যে স্নান করবেন না, বালতিতে ঢেলে বাইরে নিয়ে গিয়ে
সো গাইজ, এখানে কিন্তু পৌষ সংক্রান্তির জন্য সমস্ত উপকরণ যা যা লাগে বিক্রি হচ্ছে। এবার বলো মন্দির থেকে কি কি আয়োজন করা হয়েছে কেন?
মন্দির থেকে আয়োজন করা হয়েছে চক্ষু পরীক্ষা শিবির আর আর রক্তদান শিবির।
আর আর রক্ত রক্তদান শিবির না রক্ত পরীক্ষা হচ্ছে?
ওই রক্তদান শিবির এবার কার হ্যাঁ, রক্তদান শিবির করা হয়েছে
ও রক্তদান হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে এখানে ডক্টরসরা আছে, এখানে সবাই ব্লাড ডোনেশন করছে।
সব রকম।
আর সেই সঙ্গে মহাকুম্ভ
এই যে এখানে হচ্ছে কি ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে,
স্নান করবেন বাথরুমের মধ্যে নয়, বাথরুমের বাইরে নিয়ে গিয়ে বালতিতে জল ঢেলে বাথরুমের বাইরে স্নান করবেন।
ব্লাড দেওয়া চলছে। আর ওইদিকে চক্ষু পরীক্ষা চলছে, দেখি আসি। এখানে চক্ষু পরীক্ষা চলছে। এইটা কি ব্লাড ডোনেশন করে দেওয়া হয়েছে, মানে রক্ত দিয়ে? ও আচ্ছা।
তালি তালি মুখে বলি তালি তালি। ও ভাগবতী শ্রী যমুনা পূজার বয়ে যায়, যমুনার ধারে বসে বাঁশরি বাজায়।
একটা ফোন পাওয়া গেছে, কার ফোন হারিয়ে গেছে, যার ফোন তার সে নিয়ে যাবেন। আপনার কাছে একটা ফোন পাওয়া গেছে, মহাকুম্ভে জল পাওয়া যাচ্ছে, আপনারা সংগ্রহ করুন।
আমার নৃত্য।
হরি বল।
আমরা এখন এই যে অন্নপ্রসাদ খাওয়ার জন্য বসেছি। আর বাবা ওদিকে একটা কি নিয়েছে দেখাও তো। এই যে একাদশী লিস্ট নিয়েছে।
ভারতী মহিষ কি আছেন? দুজন খুব খুঁজছেন, আপনি স্টেজের এখানে চলে আসুন।
আর এই যে আমাদের অন্নপ্রসাদ দিয়ে দিয়েছে।
ভারতী মহিষ, ভারতী মহিষ কি আছেন আপনারা?
তো চলো। সো গাইস, এখন আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমি এনেছিলাম চাদরটা গায়ে দেবো বলে, আর এখন বাবার ঘাটে চাপিয়ে দিয়েছি, কারণ রোদ্দুর। আর ভাবছিলাম ঠান্ডা লাগবে, কিন্তু ঠান্ডা লাগেনি, দুপুরের টাইম তো। টাটা বাবা, বাই করে দাও। হরে কৃষ্ণ, গৌরাঙ্গ।
হরে কৃষ্ণ হরে গৌরাঙ্গ।